আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যারা গাড়ি ব্যবহার করি, গাড়ি কিন্তু আমরা খুব শৌখিনতার সাথে ব্যবহার করি, কারণ গাড়ি একটা শৌখিন জিনিস। তো গাড়ির পারফিউম মানে মোস্ট অফ the পার্সনই কিন্তু গাড়িতে একটা পারফিউম, ভালো মানসম্মত পারফিউম ব্যবহার করে থাকে। তো আমরা আগে সবাই মাই রোম্যান্স অথবা দেখা গেছে যে অমনিবাস যে পারফিউমটা ছিল ওইটা নিতাম। মাই রোম্যান্সটা দেখা গেছে এখন নকল হয়ে গেছে, অথেন্টিকটা পাওয়াই যায় না। আর অমনিবাসের তো আপনারা জানেনই প্রাইস কেমন, 2200 থেকে 2500 টাকা নেয়, এক এক জায়গায় এক এক প্রাইস। তো আমি আজকে অ্যাডভেঞ্চার করলাম যে আরেকটা পারফিউম আমরা কনসিডার করতে পারি, সেটা হচ্ছে যে ব্ল্যাক অর্ডার। ব্ল্যাক অর্ডারের এখানে দুইটা পারফিউম আছে, দুইটা ফ্লেভারের। এখানে একটা আছে রিটস কার্লটন, আর একটা আছে ভ্যানিলা। তো আমরা প্রথমে কিন্তু খুললাম হচ্ছে রিটস কার্লটন যেটা আছে ওইটা। তো এরপরে আমরা ভ্যানিলাটা ওপেনিং করব। তো রিটস কার্লটনটা কাদের জন্য? রিটস কার্লটনটা হচ্ছে তাদের জন্য যারা একটু লাক্সারি পছন্দ করেন, এলিগেন্স পছন্দ করেন তাদের জন্য। হোটেল বা ফাইভ স্টার হোটেলগুলোতে বা দেখা গেছে কোনো পশ জায়গাতে এই ধরনের পারফিউমটা কিন্তু পাওয়া যায়। তো এটা এভাবে খুলে ক্যাপটা উঠিয়ে আপনি আবার লাগিয়ে দিলেই কিন্তু এটা সেট হয়ে গেল, ready to fragrance, ready to give you a good fragrance in your car. তো আমরা এখন ভ্যানিলাটা খুলবো। ভ্যানিলাটা আমার একটা ফ্রেন্ড খুলতেছে। তো প্যাকেজিংটাও কিন্তু বেশ সুন্দর, খুব সুন্দরভাবে পলি করা থাকে। আর এটা মানে কতদিন লাস্ট করবে সেটা ওদের কাছে শুনেছিলাম 180 ml থাকে। তো এটা ডিপেন্ডস করে যে আপনি হচ্ছে যদি রোদে গাড়িটা রাখেন তাইলে বেশি উড়ে যায়, মানে লিকুইডটা বা এর ভিতরে যে জুসটা আছে সেটা কিন্তু মানে রোদে যদি রাখেন উড়ে যাবে। তারপরেও আশা করা যায় মিনিমাম আপনি 1.5 মাস তো ব্যবহার করতে পারবেন। অনেকের দেখা গেছে যে 2-2.5 মাসও চলে যায়। তো এটা আপনারা কনসিডার করতে পারেন যাদের বাজেট আছে, দেখা গেছে 1500 টাকা, 1200 থেকে 1500 টাকা রাখে, 1500 টাকা আমাদের কাছ থেকে রেখেছে এরা। তো এটা আপনারা কনসিডার করতে পারেন, কারণ মাই রোমান্সও 1000-1200 পড়ে যায়, আর অমনিবাসটাও দেখা যায় 2200 থেকে 2500 পড়ে যায়। এটা আপনারা নিতে পারেন। আর ভ্যানিলাটা নেবেন যাদের প্রজেকশন কম দরকার, আর রিটস কার্লটনটা যারা নেবেন যাদের খুব প্রজেকশন দরকার। এবং গাড়ির পারফিউম কিন্তু প্রজেকশন বেশি হলেই ভালো হয়।